আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে সংস্কার আগে না নির্বাচন আগে, নাকি সংস্কার ও নির্বাচন দুটোই একসঙ্গে? এ বিষয়ে জনাব তারেক রহমান ভার্চুয়ালি একটা বক্তব্য দিয়েছেন। সেখানে স্পষ্টভাবে তিনি বলেছেন, বিগত স্বৈরাচারী শেখ হাসিনা শাসনের আমলে শেখ হাসিনার চোখে চোখ রেখে যারা কথা বলেছিল, বিভিন্ন মামলা হামলা গ্রেফতারের মধ্যেও যারা কথা বলেছিল, যারা আওয়ামী লীগ ক্ষমতা থাকার অবস্থায় সংস্কারের কথা বলেছিল, ভোটের কথা বলেছিল, জনগণের অধিকারের কথা বলেছিল এবং প্রতিবাদ করেছিল, এইরকম একটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু বর্তমানে যারা সংস্কার সংস্কার করছে, এরা সরকারের বিভিন্ন ধরনের সুবিধা নিচ্ছে, গাড়ি নিচ্ছে, বাড়ি নিচ্ছে, বেতন ভাতা নিচ্ছে, উৎসব ভাতা নিচ্ছে, বিভিন্ন কিছু সরকারের সুবিধা নিয়ে তারা কিন্তু বলছে যে সংস্কার আগে নির্বাচন পরে। কিন্তু বিগত সরকারের আমলে এই লোকগুলো কেউ কিন্তু রাজপথ রাজপথে ছিল না। আওয়ামী লীগের আমলে কেউ কোনো প্রতিবাদও করেনি, তাদেরকে কোথাও দেখা যায়নি। এখন তারা সংস্কার সংস্কার বলছে, কিন্তু সেই সময় একমাত্র প্রতিবাদ করেছিল বিএনপি রাজপথে থেকে। এই জন্য জনাব তারেক রহমান দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে তার তিনি কি মানে কি বলছেন সেটা আমি একটু আপনাদের বলি। বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতর বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিচ্ছে, তার উপর তারা বসে সংস্কারের কথা বলছে। কথাগুলো বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। অর্থাৎ তার স্পষ্ট কথা হচ্ছে, সরকারের সুবিধা পেয়ে নিরাপদে, বর্তমানে কিন্তু শেখ হাসিনা তাদেরকে গুমও করবে না, খুনও করবে না, নিরাপদে বসে থেকে তারা কিন্তু সংস্কারের কথা বলছে। কিন্তু বিএনপি দীর্ঘদিন থেকে একত্রিশ দফার দিয়েছিল, একত্রিশ দফার মধ্যে সংস্কারের কথা বলা আছে, ক্ষমতার ভারসাম্যের কথা বলা আছে। কিন্তু বর্তমানে এক শ্রেণীর বা কিছু দলের লোক শুধু সংস্কার সংস্কার নিয়ে ব্যস্ত। এ কথাগুলো বলছেন তারেক রহমান, আমার কথা নয়। অর্থাৎ উনি বলছেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা ব্রাকেটে বন্দি কোনো বিষয় নয়। অর্থাৎ সংস্কারও চলবে, নির্বাচনও চলবে, নির্বাচন বেশি ডিলে করার দরকার নেই, এই কথাই উনি বোঝাতে চাচ্ছিলেন আর কি। যাই হোক, আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো থাকবেন।